আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি কাপ্তান বাজারের কবুতরের হাটে। শুক্রবার এই হাটটা শুক্রবার বসে এবং এই হাটটা দেখতে পাইতেছেন কত লোকজন। আলহামদুলিল্লাহ হাটে অনেক লোকজন আছে, হাট বিশাল বড়। আমরা ফ্লাইওভারের উপর থেকে শুট করতেছি, ড্রোনের একটা ভিউ পেয়ে গেছি এখান থেকে। ওই যে কাউসার আছে আমার সাথে, আর সাথে আমিও তো অবশ্যই আছি আর কি। তো আমরা হাটে যাব, হাটে কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম। লাল পাত্তি নর কবুতর বের করে দিল। কবুতরটা মাশাআল্লাহ সাইজে অনেক বড়, মোটা সোটা, অনেক ছটফটে কবুতর। পাত্তি কবুতর এমনি একটু ছটফটে হয়। এই যে কবুতরের পাক 10 পর নতুন করে উঠতেছে মাশাআল্লাহ। এই কবুতরের পা সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম আছে?
নটটা ভাই ফিক্স 2000 টাকা।
নটটা ফিক্স 2000 টাকা, একদম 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 বলতেছে ভাই 2000 টাকা। এটা হলো গিয়ে সিলভার একটা কবুতর। এখন আমার হাতে যে কবুতরটা রয়েছে পাক বেশ স্ট্রং আছে, কবুতরটার ফিটনেস আরো ভালো হবে ইনশাল্লাহ। এটার এই যে দেখেন কবুতরটা ওভারঅল কালার সাইজ, এটা কবুতর আরো স্বাস্থ্য ভালো হবে। একটু শুকনা আছে আর কি কবুতর। কবুতরের চোখ মাশাআল্লাহ, পা দেখেন মাশাআল্লাহ পুরা বেগুনি, ওই যে জাম কালার পা বলে না, এই জাম কালার পা মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম পড়বে?
এই নটটা ফিক্স 1500।
এই নটটা ফিক্সড 1500 টাকা। এই নটটার পাটা খুব ভালো লাগলো ভাই, এই দেখেন জাম কালারের পা, পুরা বেগুনি কালারের পা, আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এটার দাম চাইছে ফিক্সড 1500 টাকা। এই যে মাশাআল্লাহ আরেকটা সিলভার not, এই সিলভার নটটা আবার
এটা ভাইয়া ফিক্স 2500 টাকা পড়বে।
এটার পা আর কি ওইটার মতো না, ওইটার পা সুন্দর ছিল আরো, এটার পা বেগুনি না, চিকন পা, ফিটনেস কালার একই রকমের মাশাআল্লাহ।
জোড়া হইলে তো আমি কিনতাম 10-12 জোড়া কিনা বেচতাম পরে। লাল করা মাদি।
এই যে কবুতরের পাক, পাক দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, এটার আবার পাক টাক বড় আছে। এই নটটার দাম কি রকমের ভাই?
এটা কোনটা দেখি?
এটা হলো গিয়ে যেটা পাটা বেগুনি না,
এটা হলো ভাই ফিক্স 1300 টাকা।
এটা ফিক্স 1300 টাকা মাশাআল্লাহ।
এগুলো একটু আনফিট হয়ে গেছে, কিন্তু আবার বাচ্চা কাচ্চা এগুলো অনেক ভালো আসে।
এই কবুতরটা একটু আনফিট হয়ে গেছে ভাইয়া বলতেছে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে। তো ভাইয়া
ভাই কোনটা বের করুন?
এই একটা নর কবুতর, এটার মধ্যে কিছুটা পাঙ্কির বোধহয় ব্লাড রয়েছে।
এটা ভাই
এই যে কবুতরটার পা মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম পড়বে ভাই?
এই নটটা ভাই ফিক্স 1500।
এই নটটা পড়বে ফিক্সড 1500 টাকা মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর।
সামনে দাম উঠছে আমার আরো।
এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাইতেছেন আপনারা, এটা পাঙ্কি কবুতর, যে পাক চাঞ্জি করা আছে, অ্যাশ চোখের পাঙ্কি মাদি।
কবুতরটা একটু শুকায় গেছে, কবুতরটার ফিটনেস আর একটু ভালো হইলে কবুতরটার পাইলে আর একটু বেশি মজা পাওয়া যাবে। ওই যে কবুতরের পা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের ভাইয়া?
মাদিরা 1500 টাকা।
এই মাদিটার দাম পড়বে 1500 টাকা ফিক্সড। ভাইয়া মোটামুটি সবগুলোই ফিক্সড প্রাইস বলতেছে, তারপরে হয়তো বা আপনারা কথা টথা বললে কিছুটা হয়তো ভাইয়া অনার করতে পারবে, আপনারা কথা বলে দেখবেন আর কি। এটা সাইজটা একটু মানে ছোট হয়েছে আর কি, আর মল্টিং আছে, এর জন্য ওগুলোকে ভাইয়া বলতেছে এটা মল্টিং এর কারণে কালার টালার ঠিক মতো আসেনি। এই যে দেখেন, এই যে মল্টিং চলতেছে কবুতরের। এই কবুতরের পাক। এই মাদিটার দাম কি রকম হবে?
এটা ভাই 600 টাকা।
600 টাকা। এটা কি 10 পট ঝাইরা ক্লিয়ার ক্লিয়ার হয়েছে?
দেখি নর না মাদি এটা? এটা আপনার ইটা হইলে আপনার ওয়ার্নিংটা গেলে তখন কালার আরো সুন্দর হয়ে যাবে।
এটা কি এমনি মানে এক দশক ক্লিয়ার তো হয়েছে? দশক ক্লিয়ার হয়েছে। মল্টিং ক্লিয়ার হইলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। সিলভারের থেকে আসছে। এটার ফিটনেসটা মাশাআল্লাহ আর একটু ভালো আছে। এই যে কবুতর, কবুতরের পাক, এই যে কবুতরের পা। এই মাদিটার দাম কিরকম হবে? এই মাদিটার দাম পড়বে 800 টাকা ফিক্সড মাশাআল্লাহ। ভাইয়া একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
016047 966
016047966616। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে মাশাআল্লাহ এখানে আমাদের এক কাকার কাছে বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। আমরা দুইটা একটা কবুতর একটু দেখবো, আর দাম টাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, কাকার নাম্বার নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা আমার এই কবুতরটা একটু ধরে দেখাবেন? মাদি কবুতর। মাদি কবুতর দেখি প্রথমেই কাকার থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা মাদি কবুতর। এই যে কবুতরটার সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা কি পাঙ্কি কাকা? কালা গলা কবুতর। কবুতরটা ফিটনেস আরো ভালো হবে, আর বুকের হাড় এখনো ইয়া আছে। চোখের এদিকে কি ঠান্ডা লাগছে নাকি? চোখটার এই সাইডে একটু ইয়া দেখা যাচ্ছে। যাই হোক আপনারা দেখে নেবেন, যেরকমের আছে ওরকমেরই। এই একটা কবুতর, মাদি কবুতর, পাক কাটা আছে, বিশাল বড় সাইজের। আপনার এই যে এই খাঁচার মধ্যে যে যতগুলো কবুতর আছে তার মধ্যে এই কবুতরটার সাইজটা সব থেকে বড় মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পা ধরে দেখে দাঁড়ান, এই যে কবুতরটার পা। এই মাদিটার দাম কি রকমের কাকা? একদম। মাদি কবুতর দেখতে পাইতেছেন আপনারা, এটা চোখটা একটু হলুদ স্টাইলের আছে। এটাও কিন্তু সাইজ মাশাআল্লাহ দেখেন কত বড়, সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন সাইজ, এই কবুতরের পাক কালার টালার সুন্দর আছে, লেজ পুরা কালো আছে। এই যে কবুতরের পা। এই মাদিটার দাম কত? এই মাদিটার দাম পড়বে 1000 টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর।
সিলভারের মধ্যে মাদি কবুতর, এটার আবার ল্যাঞ্জাও ব্যালেন্স আছে। আমি হাতে ধরে বুঝতেছি যেরকম যে ল্যাঞ্জায় মোটামুটি কম বেশি ব্যালেন্স আছে। এই দেখেন যে কবুতরের ল্যাঞ্জা, গিরিবাজ কবুতরের ল্যাঞ্জায় ব্যালেন্স লাগে না, কিন্তু এটার মাশাআল্লাহ আছে ব্যালেন্স। এই যে পা মোটামুটি হালকা বেগুনি। এই মাদিটার দাম কত?
এটা 3000 টাকা।
3000। এটার দামটা একটু বেশি হয়ে যায় না কাকা?
সিলভার কবুতর তো
সিলভার কবুতর 3000 টাকা। এই দেখেন মিলিটারির একটা কবুতর, মাথার শেপটা খেয়াল করেন, এই যে মাথার শেপ, এই যে নাক মাশাআল্লাহ, এই যে কবুতরের কালার মাশাআল্লাহ। এই কবুতরটার দাম কত?
4000 টাকা।
এটার দাম চাচ্ছে 4000 টাকা। আপনারা কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সুন্দর একটা কবুতর আছে মাশাআল্লাহ। ঠিক নর কবুতর, কাঁচভাঙ্গার মধ্যে রিং, চোখটা কিন্তু কাঁচভাঙ্গা স্টাইলের, আবার রিং। এটা কি পাঙ্কি দিয়ে করা কাকা?
এটা পাঙ্কি কবুতরই।
এটা পাঙ্কি কবুতর। এই দেখেন, এই যে পাক দেখেন ভাইব্রেশন করতেছে হাতের মধ্যেই মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পা বেগুনি, স্ট্রেট বেগুনি মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কবুতর। কবুতরটার চোখটা খুব ভালো লাগছে আমার কাছে। এই কবুতরটার দাম কিরকমের? 1000 টাকা। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর একটা টপ ক্লাস কবুতর, আপনারা দেখতে পারেন। এই কবুতরটার ল্যাঞ্জাও ব্যালেন্স আছে। কবুতরের চোখ দেখেন আপনারা, অ্যাশ টাইপের অনেকটা মাশাআল্লাহ। এটার মধ্যে বোধহয় পাঙ্কি আছে একটু, না বাঘা?
না, এটা সিলভার কবুতর। যে মাদিটা দেখলেন না, এটা জোড়াটা, এটা নটটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই সিলভার মাদিটার সাথে এটা জোড়া দেওয়া আছে। মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর। কবুতরটা দেখেন ল্যাঞ্জাও ব্যালেন্স আছে। ব্যালেন্স তো ব্যালেন্স, কি ব্যালেন্স দেন, হুমারও এরকম ব্যালেন্স দেন অনেক সময় মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের পা, মোটা মোটা পা, লাল কালারের মাশাআল্লাহ। এই কবুতরটার দাম কি রকমের?
জোড়াটা নিলে 6000 টাকা।
আর এইটা সিঙ্গেল নিলে?
সিঙ্গেলটা নিলে আপনার 2500 টাকা রাখতে পারবেন।
এটা সিঙ্গেল নিলে 2500 টাকা। আর মাদি বলে দিছিলেন কত ভাইয়া? 3000 টাকা বলে দিচ্ছিল। জোড়া 5500 টাকা হইলে ভাইয়া দিতে পারবে মাশাআল্লাহ। ভাইয়ার নাম্বারটা হলো 018
0185
0185
90
90
86 091।
86 091। এটা কি নর কবুতর না মাদি কবুতর?
এটা নর, মিলিটারি রব নর,
এটা নর কবুতর, মিলিটারির মধ্যে র ব্লাডের মাশাআল্লাহ। নর কবুতর, বিগ সাইজ আছে মোটামুটি।
বিগ সাইজ।
এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
নটার দাম যাচ্ছে আপনার ৭,০০০ টাকা।
নটটার দাম চাচ্ছেন 7000 টাকা। এটা কি সিঙ্গেল দিয়ে 7000 টাকা?
হ্যাঁ, সিঙ্গেলটা ৭,০০০।
সিঙ্গেল 7000 টাকা, মিলিটারি কবুতর, র ব্রিডের মাশাআল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, পাপড়িটার এখানে খেয়াল করবেন যে একটু কাটার মতো আছে আর কি, মানুষের চোখ যে এসে গোল না, এটা বলে কাটামণি। এই যে পাঙ্কি কবুতর, এই পাশের চোখটা বোধহয় আরেকটু বেশি, এই পাশের চোখটাতে একদম পুরাই মানুষের মতো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের চাচ্ছেন ভাইয়া?
এর মধ্যে দাম হচ্ছে ৪,০০০ টাকা।
একটা পুরান জাতের বাঘা দেখাচ্ছে ভাইয়া, এটা কি নর?
হ্যাঁ, এটা
নর কবুতর। এই যে বাঘা কবুতর, পাক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এটার পাটা একটু দেখা দেন ভাই, এটা কি জাম কালার বলে?
হ্যাঁ, এটাকে জাম কালার।
এই যে পা মাশাআল্লাহ। এই কবুতরটার দাম কি রকমের পড়বে?
এটার দাম হচ্ছে ৬০০ টাকা।
600 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ একটা বিশাল সাইজের পাঙ্কি নর কবুতর। কবুতরের চোখও মাশাআল্লাহ খুবই সুন্দর, কাঁচ ভাঙ্গা স্টাইলের মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাইয়া?
এই নোটটা হচ্ছে ৩,০০০ টাকা।
এটা 3000 টাকা। মল্টিং এ আছে কবুতর হালকা। এই কবুতরের কি ডিম টিম জমবে তো ভাইয়া?
হ্যাঁ, জমবে।
ডিম টিম ইনশাআল্লাহ জমবে। 3000 টাকা ভাইয়া দাম চাচ্ছে মাশাআল্লাহ। ভাই একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি।
016 14 13 8128।
016 14 13 8128। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
এই যে দেখেন মাশাআল্লাহ একটা কবুতর কত সুন্দর লাল ঘেরের, এবং কালার দেখেন পাক পুরা সাদা মাশাআল্লাহ, সাইজও বড় আছে। এটা নর কবুতর? নর কবুতর। এটা যদি মাদি হতো তাহলে আর একটু ভালো লাগতো আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, কালার টালার অনেক সুন্দর, ফিটনেস কবুতরের ফিটনেস টপ কোয়ালিটি ফিটনেস মাশাআল্লাহ। এই যে কবুতরের ল্যাঞ্জাও দেখেন কম বেশি ব্যালেন্স আছে, সুন্দর একটা কবুতর। এই নটটার দাম কি রকমের পড়বে? 500 টাকা পড়বে চাওয়া দাম। কিছুটা কি অনার করা যাবে? কিছুটা অনার করা যাবে। আপনার এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাইতেছেন আপনারা। কবুতরটার সাইজ কিন্তু মাশাআল্লাহ মাদি হিসেবে বেশ ভালো, এবং কবুতরগুলার কাকার কবুতরের ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরগুলো যত্নে ছিল মাশাআল্লাহ, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে এই ওয়েদারের মধ্যে। এই দেখেন কবুতরের পা মাশাআল্লাহ সুন্দর। এই কবুতরটার দাম কত? 700 টাকা, মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরের কালার পাক 700 টাকা। এই যে মাশাআল্লাহ আর একটা নর কবুতর দেখতে পাইতেছেন কাকার ওখান থেকেই। এই কবুতরটাও কবুতরের সাইজও দেখেন, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি ধরে আছি, আমি বুঝতে পারতেছি কি পাকে যেমন জোর আছে, হালকা ভাইব্রেশন আছে, খুবই সুন্দর কবুতর, ফিটনেস ভালো। এই যে কবুতরের পা। এই নটটার দাম কি রকমের পড়বে? 600 টাকা পড়বে এই নটটার দাম। এই যে কবুতরের লেজেও মোটামুটি ব্যালেন্স আছে, 500 টাকা রাখা যাবে আর কি। কাকা কবুতরগুলা কি উড়াইছেন? এগুলা উড়ানো নাই, কিন্তু ফিটনেস কাকা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে দেখেন আর একটা কবুতর, কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চোখ, সাদার মধ্যে লাল দানা খুব কম আছে, এবং চোখের মনির ভিতরে একটা হালকা চিকন সাদা একটা সার্কেল আছে। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। যে পাকও সুন্দর আছে, টাইট আছে, ফিটনেস ভালো আছে। এই যে কবুতরের পা, পা জাম কালারের না কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এগুলা কবুতরের বোধহয় ল্যাঞ্জায় কম বেশি ব্যালেন্স আছে, একই ব্লাডের কবুতর বোধহয় আঙ্কেলের কাছে বেশি, সবগুলা কবুতরের ল্যাঞ্জায় মোটামুটি ব্যালেন্স হয় মাশাআল্লাহ। এই বাচ্চাটার দাম কিরকম?
500 টাকা। এটা অ্যাডাল্ট হয়ে গেছে পুরো। এটা কি নর না মাদি? এটা মাদি কবুতর, 500 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর চোখের, আপনারা দেখতে পারেন এই ধরনের কবুতর। মাত্র এই যে মাশাআল্লাহ একটা সবজি কবুতর দেখেন, এই কবুতরটার চোখটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কবুতরের পাক, এটার পাকেও পাওয়ার আছে মোটামুটি, কিন্তু ওগুলার পাকে পাওয়ার বেশি ছিল আরো। এই কবুতরের লেজে ব্যালেন্স নাই, মানে যেটা যেরকমের ওটা ওরকমের বলতেছি আমরা আর কি। এটার লেজে ব্যালেন্স নেই। এই যে কবুতরের পা, খুব সুন্দর একটা রিং লাগাইছে আঙ্কেল। এটা মাদি কবুতর, মাদি কবুতর। এটার দাম কি রকমের পড়বে? 400 টাকা দাম পড়বে। মাদি কবুতর সবজি, আপনারা উড়ানোর জন্য নিতে পারেন। মাশাআল্লাহ সুন্দর কবুতর। জি কাকা, মোবাইল নাম্বারটা একটু দিবেন।
0195 75 99 707।
0195 75 99 707। মাশাআল্লাহ একটা কবুতর দেখেন আপনারা, কবুতরটার যেমন লাল ঘের চোখ, মাথার শেপ বলেন, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরের পুরা বডি অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরের পাক ঝাঞ্জি করা আছে, নর কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই এই কবুতরটা যদি মাদি হইতো তাহলে একটু ভালো হইতো না? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, একদম খুবই ভালো লাগলো আর কি নটটা।
এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল এই নটটার দাম কি রকমের? 1000 টাকা। একটু অনার টনার হবে না? হালকা পাতলা অনার হবে না? এটা লেগে 1000 টাকা। কবুতর মাশাআল্লাহ যেটা যে রকমের দাম সেটা সেরকমের দিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর কবুতর। এটা উড়াইছেন? ঘরের কবুতর উড়ানো হয় না এভাবে।
এটা মাদি কই?
এই যে মাশাআল্লাহ একটা কবুতর, এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। প্রথম যে নটটা দেখলাম ওই নটটা আরো সুন্দর লাগছে, কিন্তু এই মাদিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। 10 নম্বর পর নতুন করে উঠতেছে, এর জন্য পাক ছোট মনে হইতেছে, কিন্তু পাকও মাশাআল্লাহ বড় হবে। এই যে কবুতরের পা, হালকা একটু চুরি মোজা আছে জায়গায় জায়গায়। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া? মাদিটা একদম 1000 টাকা। এটার মধ্যে কিছুটা অনার হবে নাকি? 200-100 টাকা এদিক ওদিক হইতে পারে, ভাইয়ের সাথে কথা বলে নিবেন ইনশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ একটা মাদি কবুতর ভাইয়ের খাঁচার থেকে বের করলাম। ভাইয়ের চয়েস মাশাল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কবুতরই কোনোটা ফালাই দিতে পারবেন না, সবকটাই মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর মাশাল্লাহ। এই যে একটা মাদি কবুতর, সাইজ খুব একটা বড় না এটার, কিন্তু এটা কবুতরটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। এই দেখেন মাশাল্লাহ কালার, এবং কবুতর দেন ঠান্ডা কবুতর। আমি কিন্তু অলমোস্ট ছাইড়াই রাখছি জাস্ট, কবুতর লাফালাফি করতেছে না। এই মাদিটার দাম কত ভাইয়া?
এই মাদিটার দাম চাচ্ছে ভাই ১২০০ টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, আপনারা দেখতে পারেন এই ধরনের কবুতরগুলা। ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ একটা নর কবুতর, সাইজ দেখেন আগে আপনারা, এই যে সাইজ কোন পর্যন্ত আইছে দেখেন মাশাআল্লাহ। তো বিশাল বড় সাইজের কবুতর, যেমন স্বাস্থ্য সেরকমের মাথা, আর্মি কবুতর, বিশাল সুন্দর, বিশাল বড় মাথার কবুতর, খুবই সুন্দর কবুতর, চোখটাও মাশাআল্লাহ। বিশেষ করে এটা সাইজটা লোকে ভালো লাগছে। আর পাক দেখেন কত বড় পাক, আমার এক হাত পাক হবে মাশাআল্লাহ। এই যে কবুতরের পা হালকা বেগুনি, একটু একটু চুড়ি মোজা যেটা বলে, হালকা হালকা পশম আছে। এই নটটার দাম কিরকমের? নটটার দাম ৪,০০০ টাকা চাওয়া দাম, খুব বেশি অনার বোধহয় ভাই করতে পারবে না, কারণ ভালো কবুতর, আপনারা কথা বলে নেবেন, যদি দামে মিলায় তাহলে নেওয়ার চেষ্টা করতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। এই যে দেখেন মাশাল্লাহ একটা সবজির জোড়া। আমার হাতেরটা কি এই পাশেরটা নর, এই যে এটা নর, আর এটা হলো গিয়ে এটা মাদি। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া? এটা চাচ্ছে ভাইয়া ২৫০০ টাকা। মাশাল্লাহ, এটাও খুব সুন্দর কবুতর, যে কবুতরের পাক, যে কবুতরের পাক ২৫০০ টাকা। নরের চোখটা একটু ক্লোজ আপ থেকে দেখাই, ভাইয়া দেখাইতে বললো আল্লাহ করে। মাশাল্লাহ খুবই সুন্দর টপ কোয়ালিটি কবুতর ভাইয়া। সবগুলা কবুতরের চোখই মোটামুটি পাথর চোখ স্টাইলের পছন্দ হতে ভাইয়া মাশাল্লাহ। ২৫০০ টাকা বললেন ভাইয়া। কবুতরটা মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, ঠোঁট যেরকমের ছোট, একটু কাজলা গেট টাইপের, চোখও সাদা মাশাল্লাহ, খুব সুন্দর কবুতর, পুরান জাতের কবুতর। এগুলো দেখতে অনেকের কাছে ভাল লাগে না, কিন্তু এগুলো উড়াইলে ছাড়লে তাইলে ভাল লাগবে। এই যে মাশাল্লাহ এই কবুতরের বাচ্চার রেজাল্ট আছে মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এটার দাম কিরকমের পড়বে ভাই? এটার দাম চাচ্ছে ১০০০ টাকা, মাদি কবুতর, মাদি কবুতর। 01913908021। মাশাল্লাহ খুবই সুন্দর একটা বড় সাইজের কবুতর। এই কবুতরটা কি কবুতর ভাইয়া? হ্যামার কবুতর, সাইজ মাশাল্লাহ বিশাল। ওইদিকে আরো কয়েকটা কবুতর আছে, আমরা দুইটা একটা কবুতর একটু দাম টাম জানার চেষ্টা করি। ভাইয়া এই হ্যামারটার দাম কি রকমের পড়বে? হ্যামারটার দাম পড়বে ৫০০০ টাকা মাশাল্লাহ। এটা কি সিলভার? ওটা কি জোড়া আছে? এই মাঝখানে এটা বেজি, আর ওই পাশে এটা সিলভার। সিলভারটার সাথে কি জোড়া আছে? একটা বেজি আছে, একটা সিলভার আছে। এই যে এটা হলো বেজি, সামনের দিকেরটা মাশাল্লাহ। বেজি নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া? বেজি নটটার দাম পড়বে ৩০০০ টাকা, সিলভারটার দাম পড়বে ৫০০০ টাকা। ভাইয়া বেজি নটটা একটু ধরে দেখান না। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হলো গিয়ে বেজি নটটা, মাথা বিশাল বড় সাইজের এবং চুক্ষা, বুলেটের মতো চুক্ষা।
এই দেখেন বেজির মাথা কি এরকম সবসময় চুপকা স্টাইলের হয়? মাশাআল্লাহ। এই যে কবুতরটার চোখ খুবই সুন্দর কবুতর। ভাই পাকটা একটু দেখা দেন না, পাকটা একটু পাটা দেখা দেন। এই যে পাক দেখেন, বড় পাক। এই যে কবুতরের পা। ৩,০০০ টাকা বললেন না? ৩,০০০ টাকা নর কবুতর। এটার সাথে মাদি আছে ভাই? এটার সাথে মাদি নাই। আর সিলভারটা একটু দেখা দেন ভাই। ভাই আর অনেকগুলা কবুতর তো বিরক্ত করলাম না, দুইটা একটা কবুতর একটু দেখলাম আর কি। ওই পাশের খাঁচায় কি মাদিগুলা ভাইয়া?
হ্যাঁ,
এই দেখেন সিলভারটার কালার দেখেন, পাক দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পা,
চারিগুলো একদম কালো,
চারিগুলা কালো আছে মাশাআল্লাহ, টকটকে কালো আর কি, কুচকুচা কালো। চোখটা একটু ধরেন না, এই যে কবুতরের চোখ, সাদা চোখ আর কি, মাশাআল্লাহ সুন্দর কবুতর। এটার দাম চাইছিলেন কত বললেন?
ফিক্স ৫,০০০।
ফিক্সড ৫,০০০ টাকা। ভাই একটা মাদি দেখা যায় ভাইয়ের এখান থেকে আরো দুইটা একটা মাদি দেখি আমরা।
বেবি মাদি।
বেজি মাদি, কিন্তু ওটার সাথে জোড়া নাই।
জোড়া। হ্যাঁ
ওটার সাথে জোড়া দিলে কি ভাইয়া সুন্দর বাচ্চা কাটবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, সুন্দর, একদম অনেক সুন্দর সুন্দর চিংড়ি,
এই যে বেজি মাদি আরেকটা, মাদিটার সাইজ নরের তুলনায় ছোট, কিন্তু আপনার পেয়ারিং করলে তো ছোট বড় মিলেই করে অনেকে। এই যে পাক মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম পড়বে ভাই?
একদম ২,০০০।
একদম ২,০০০ টাকা মাশাআল্লাহ, বেজি মাদি। ঠিক আছে ভাই। এই যে মাশাআল্লাহ একটা সিলভার মাদি, এটা কিন্তু ওই সিলভারের সাথে জোড়া দেওয়া নেই, কিন্তু আপনারা নিয়ে জোড়া করতে পারবেন ইনশাআল্লাহ। যে পা আর এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া একটু মোবাইল নাম্বারটা দিয়েন আপনার।
0197
0197 111 08 46।
111 08 46।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে একটা নর কবুতর ভাইয়া ১৫০০ টাকা দাম চাইছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। মাথার শেপ দেখেন খুবই সুন্দর, বেশ বড় মাথা আছে। এই যে কবুতরটা পুরাটা বডি হালকা, কবুতরটা উড়ানোর জন্য ভালো হবে ইনশাআল্লাহ। এই যে কবুতরের পা দেখেন মাশাআল্লাহ, জাম কালার। কাউসার এই যে এটা চিনা রাখ, জাম কালার, বুঝছস? চুরি মজা আছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কবুতর।
জাম কালার আর নয় হচ্ছে কালো।
এই নটটার দাম চাইছে ১৫০০ টাকা, খুবই ভালো কবুতর, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। কবুতরটা মল্টিং এ আছে, নাকের কাছ থেকে পশম উঠে গেছে এর জন্য, কিন্তু মল্টিং এ কবুতর, মল্টিং ক্লিয়ার হলে কবুতর আরেকটু সুন্দর হবে, কালার নতুন করে আসবে। এই যে কবুতরের পাক, এটা কবুতরের ল্যাঞ্জাও হালকা ব্যালেন্স আছে, গিরিবাজের ল্যাঞ্জায় ব্যালেন্স লাগে না, কিন্তু এটা আছে আর কি। এই যে পা, এটা পা জাম কালার না, ওইটার এই আগের নটটার পা জাম কালার ছিল মাশাআল্লাহ।
নোটটা 1000 টাকা।
খুবই সুন্দর একটা মাদি কবুতর, আপনারা দেখতে পারেন। এই মাদিটার দাম কত ভাইয়া?
মাদিটা
মাদিটার দাম চাচ্ছে ভাই ১৫০০ টাকা। আর মাশাল্লাহ কিছুটা বোধহয় অনার করা যাবে, কিছুটা অনার করা যাবে। এই যে মাশাল্লাহ আরেকটা মাদি কবুতর, এটা সাইজও মাশাল্লাহ বেশ ভালো আছে, সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের কালার, পাক, এই যে কবুতরের পা মাশাল্লাহ। আমার কাছে ভাইয়ের প্রথম যে নটটা দেখছি ওই নটটাই সব থেকে ভালো লাগছে। পাটাও জাম কালারের তো, এর জন্য আর একটু বেশি ভালো লাগছে। এই মাদিটার দাম কত ভাইয়া?
মাটিটা একবার 1000 টাকা।
মাদিটা একবারে ১০০০ টাকা, একবারে বলছে, একটু অনার বোধহয় কম করতে পারবে এটার জন্য আর কি, একটু হালকা পাতলা হয়তো করতে পারবে এই আর কি।
আপনার জন্য
ঠিক আছে, 01686205515, এই হলো ভাইয়ের নাম্বারটা, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এখান থেকে কোনো কবুতর পছন্দ হবে।
2055 15।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, আজকে কাপ্তান বাজারের ভিডিওটা এখানেই শেষ করবো। সাথে আছে কাউসার। তো আজকে ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, যে কারণে আজকে পুরো ভিডিওটা একবারে দেওয়া হবে না, পার্ট পার্ট করে দেওয়া হবে। তো এই আর কি, ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আমাদের বন্যা পরিস্থিতি থেকে খুব শীঘ্র পরিত্রাণ দেখ, এই আশায় ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।